ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন?
আর ভালো, তোর তো হুশ নাই, আর দুইটা দিন পর আইতি।
আর বেটা দুঃখের কথা কি কস বেটা, আমার তো বেটা অন্য সময় হয়ে গেছে, আর তোর তো বেটা যাওয়ার সময় হয়ে গেছে।
বিদায় দেন বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমারে গো, পানের 25 25 গো। একটা বছর কাটাইলাম আমি গো, ও 25 এখন আনের পালা গো, পানের 25 25 গো। ভাই আমি তো একটা বছর কাটাইছি, মানুষের থু থু গেছে, এবার আমনের পালা, আমনে এবার একটু কাটান।
কান্দো না কান্দো না প্রাণের 24 24 গো, তুমি কানলে আমারও কান্দন আয় গো।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
24 খাড়া খাড়া খাড়া, আমি তোর আগে দিয়ে খাড়া খাড়া খাড়া।
ফোন বেটা, এই 24-এ আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। একটা গার্লফ্রেন্ড আছিল, তাও এই 24-এ বিয়ে হয়ে গেছে। এই 24-এ পরীক্ষা আমি 4টায় ফেল করছি। মনে কর এই 24-এ যদি পাই এখন যা করুম।
আরে বেটা, এই 24 সাল আমার অনেক ভালো গেছে। এই 24 সাল আমি একটা বিয়ে করছি, আমি একটা হুন্ডা কিনছি, আমার এই 24 সাল অনেক ভালো করছে।
তো বেটা তুই এটি কি কস? এই 24 সালটা কোনো সালের ভিত্তিই পড়ে না।
ওটা আমার তো দরকার আছে, আমি যে এত বড় একটা দায়িত্ব লয়ে কেমনে সামলামু, কেমনে কি করমু, এই তো করতে আমার অনেক ভয় লাগতে আছে।
তুই ভয় পাওয়ার দরকার নাই কা, আমি তো যা কাম ঘটার ঘটাই গেছি, তোর ভয় দিয়ে তুই কি করবি?
এই 24 তুই কই যাস? আমার বউ দিবি, আর আমার যে 4টায় ফেল করেছিস আমার পাশ করে তারপর এনতে যাবি তুই।
রাখ। ও 24 তুমি যাইও না যাইও না গো, 24 সাল আমার অনেক ভালো গেছে গো, ও 24 সাল গো।
ভাইরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, আমি যাই, সব 25-এর গেল।
না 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 না, এই তো হইব না, পাবলিকের এত চাহিদা আমি মিটামু কেমনে? তুই থাক ভাই, তুই 24 ভালো গেছিস, তুই থাক।
না না না, ও কিচ্ছু হইব না, আপনিই থাকেন।
24 আপনি থাকেন, আপনি থাকুন, আমার দিনকালগুলো অনেক ভালো গেছে। আমি একটা বিয়ে করছি, একটা হুন্ডা কিনছি, আপনিই থাকেন, আপনার আমি যাইতে দিব না।
না না না, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি যাইগা।
এই 24 থাম, আমি আগে 25-এর লাগে বোঝাপড়া করে লই। এই 25 তুই আমার আগে কয় বছর তুই আমার কি কি দিবি?
এই 25-এ তুই অনেক কিছু পাবি, এর মধ্যে উল্লেখযোগ্য হইলো তুই এক নম্বর তিনটে বিয়ে করতে পারবি, দুই নম্বর একটা গাড়ি কিনতে পারবি, গাড়ি কিনে এমন চালান চালাবি, এমন চালান চালাবি তাহলে এত সব ভেঙে লাবি।
তাহলে আমি বুঝলাম আমার এই 24 25 একটারও দরকার নাই, আমার 26 সাল লাগবো।
26-এ তোর কেবল কোনো বই নাই।
আমার যাওয়ার সময় হয়েছে, আমার যাইতে দে, সর।
না না, আপনি যাইন না, আপনি
যা তুই যা
আরে তোরা
যাই দেব না।
যা।
স্যার, আমার জীবনটা ধ্বংস করস কে? আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।